TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Jangipur ও মুর্শিদাবাদ লোকসভা ভোটের জন্য প্রস্তুত মুর্শিদাবাদ নির্বাচন দপ্তর। জঙ্গিপুরে 1762 ও মুর্শিদাবাদে 1907টি বুথের প্রতিটিতেই আধা সামরিক বাহিনী থাকবে বলে জানিয়েছেন জেলা নির্বাচনী আধিকারিক পি উলগানাথন। 640টি বুথে লাইভ ক্যামেরা থাকবে, যার সাহায্যে সরাসরি নির্বাচন পদ্ধতি পর্যবেক্ষণ করতে পারবেন রাজ্য নির্বাচনী আধিকারিক। এছাড়াও প্রতিটি বুথে 200 মিটার পর্যন্ত 144 ধারা ঘোষণা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সকাল 7টা থেকে ভোট গ্রহণ পদ্ধতি শুরু হবে বলেও জানান জেলা নির্বাচনী আধিকারিক পি উলগানাথন।
আগামী 23শে এপ্রিল মুর্শিদাবাদ জেলায় দুটি কেন্দ্রের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। হাতে আর মাত্র একদিনের বাকি নির্বাচনের। রবিবার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক পি উলগানাথন সাংবাদিক বৈঠকে নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে জানান। জঙ্গিপুর ও মুর্শিদাবাদ কেন্দ্রে লোকসভা ভোটের জন্য প্রস্তুত মুর্শিদাবাদ নির্বাচন দপ্তর। জঙ্গিপুরে 1762 এবং মুর্শিদাবাদে 1907টি বুথের প্রতিটিতেই আধা সামরিক বাহিনী থাকবে বলে জানিয়েছেন জেলা নির্বাচনী আধিকারিক পি উলগানাথন। 640টি বুথে লাইভ ক্যামেরা থাকবে, যার সাহায্যে সরাসরি নির্বাচন পদ্ধতি পর্যবেক্ষণ করতে পারবেন রাজ্য নির্বাচনী আধিকারিক। এছাড়াও প্রতিটি বুথে 200 মিটার পর্যন্ত 144 ধারা ঘোষণা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সকাল 7টা থেকে ভোট গ্রহণ পদ্ধতি শুরু হবে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়াও প্রতিটি বুথে গর্ভবতী মহিলাদের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। ভোটদানে উৎসাহ দিতে গুটি পিসির পক্ষ থেকে যুবকদের খেলা সরঞ্জাম বিতরণ করা হবে বলেও জানান নির্বাচনী আধিকারিক।
থার্ড ফেজে মুর্শিদাবাদ, জঙ্গিপুর আর পার্ট অফ মালদা দক্ষিণ, এই তিনটে পিসির পোলিং 23 তারিখে হচ্ছে, আপনারা জানেন। আর পোলিং সকালে 7 ও ক্লক শুরু হবে আর 6 ও ক্লক পর্যন্ত আছে। আর লাইনে যারা যারা আছেন ওরা আর বিয়ন্ড 6 ও ক্লক পোলিং করতে থাকবে। এর জন্য সমস্ত প্রিপারেশন আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন এন্ড থেকে মোটামুটি সব হয়ে গেছে। নাও আগামীকাল P-1 day, ফির পোল ডে আছে। সো P-1 ডেতে আমাদের ডিসপ্যাচ শুরু হবে। আজ থেকে পোলিং পার্সোনালকে নিয়ে আসার জন্য গাড়িগুলো যাচ্ছে। ন্যাচারালি কাল সকাল থেকে পোলিং মেটেরিয়াল ডিসপার্সাল শুরু হবে আর কালকে ওরা পোলিং স্টেশন পৌঁছে যাবে। সো পরশু স্মুথলি ইলেকশন হবে। এর জন্য ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে একটা 144 অর্ডার ইস্যু করতে হয়। এখানে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে।
200 meter polling এরিয়ার মধ্যে, 200 meter from the polling station location, ওর মধ্যে মোর দেন 5 পিপল অ্যাসেম্বল করতে পারবে না, আদার দেন দোস যাদেরকে ইলেকশন কমিশন অনুমতি দিয়েছে। So no more than 5 person assembly within 200 meter area of any polling station within this parliamentary constituency is prohibited by the order of the district magistrate. Polling station, যত পোলিং স্টেশন আছে সব পোলিং স্টেশন আমরা আগে ক্রিটিক্যালিটি অ্যানালিসিস করেছি, কোন কোন পোলিং স্টেশন ক্রিটিক্যাল আছে আইডেন্টিফাই করা হয়েছে, অবজারভারদের সঙ্গে মিটিং হয়েছে, 2 রাউন্ডস অফ মিটিং হয়েছে, প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখা হয়েছে। Then central paramilitary force deployment নিয়ে ওদের সঙ্গে আলোচনা করার পর আমরা অলরেডি একটা ডিপ্লয়মেন্ট প্যাটার্ন তৈরি করেছি। The scale has been already approved by the commission, election commission. আমাদের জেলাতে it is almost all the polling stations are covered by central paramilitary force, almost. Okay. In addition আমাদের কিউআরটি আছে, যারা বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে পুরো দিন দেখবে। সো এটা নিশ্চিন্তে থাকতে পারেন, সব almost all the polling station আমাদের সিপিএফ ডিপ্লয়মেন্ট হয়েছে 142 কোম্পানিজ। কখনো মুর্শিদাবাদে এত নাম্বারে সিএপিএফ ডিপ্লয়মেন্ট হয়নি। সো 142 কোম্পানি ডিপ্লয়মেন্ট আছে। ওই কোম্পানি স্ট্রং রুম গার্ডিংও করবে, কিউআরটি ম্যান করবে, আর পোলিং স্টেশন ওরা গার্ড করবে। ওকে, সো এটা অলরেডি আমরা করেছি। As far as safeguarding the polling station is concern, absolutely আমাদের পারফেক্ট ডিপ্লয়মেন্ট হচ্ছে। সো ওদেরকে ব্রিফিং আজকে আমরা করছি, আমি এসপি মিলিয়ে, আর ওদের মুভমেন্ট কাল থেকে শুরু হয়ে যাবে। So they will from tomorrow they will be there in the polling station. Now যখন সিপিএফ থাকবে, CPF will maintain law and order, will manage the entire election process. যখন আমাদের পোলিং হয়ে যাবে, পোল ইভিএমকে only central paramilitary force safeguard করে নিয়ে আসবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।